হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mithila Easy School. আজকে আমি তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখাবো। তোমরা অনেকেই বলেছিলে যে আপু আমাদেরকে ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নটা দেখান, এখান থেকে তোমরা ইনশাল্লাহ অনেকগুলোই কমন পেয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট থাকবে, পূর্ণমান একশো, সঠিক উত্তর থাকবে দশ নম্বরের। তো দেখি প্রথমে কি আসলো আমার স্টুডেন্টের সঠিক উত্তরে। কত খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন? আনসার কি হবে? আনসার হবে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন? আনসার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে তিন নম্বরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু কেমন স্বভাবের ছিলেন? সহানুভূতিশীল। আনসার হবে। আমাদের চারপাশে ভিন্ন স্বভাব ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকাকে কি বলে? ধর্মীয় সম্প্রীতি। মদিনা সনদ কে প্রণয়ন করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা এই সঠিক উত্তরগুলো কিন্তু মনোযোগ দিয়ে দেখো, তোমাদেরও কিন্তু এখান থেকে ইনশাল্লাহ কিছু না কিছু কমন পড়ে যাবে। তখন আফসোস হবে যে আপু বলেছিলাম তোমরা পড়নি, তাই এখান থেকে এগুলো উত্তরগুলো শিখে ফেলো আমার সাথে সাথে। আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, এ কথা কে বলেছেন? মহান আল্লাহ। অমুসলিমদের কারণে ভূমি অপবিত্র হয় না, এই কথা কে বলেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের সব কিছু কার সৃষ্টি? মহান আল্লাহর। এরপরে আসি নয় নাম্বার প্রশ্নটাতে। মহান আল্লাহর প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার উপর ন্যস্ত করেছেন? আনসার হবে মানব জাতির। তারপরে আসি দশ নম্বরে, প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর আমরা নির্ভরশীল কেন? আমাদের খাদ্য যোগায়, আমাদের বস্ত্রের উপকরণ যোগায়, আমাদের বাসস্থানের উপকরণ যোগায়। আনসার হবে উপরের সবগুলো সঠিক। এরপরে আসি শূন্যস্থান পূরণগুলোতে। দেখো শূন্যস্থানে কি এসেছে, এগুলো কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এখান থেকে তোমাদের কমন পেতে পারো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। মানুষ হিসেবে সব ধর্মের লোক সম্মানিত হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বিভিন্ন ধর্মের লোকদের মধ্যে কি প্রতিষ্ঠা করেছিলেন? এখানে কি হবে? ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠা করেছিলেন। ধূমপান বায়ু দূষণ ঘটায়। জীব ও প্রকৃতির পরিবার আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসবেই। জীব ও প্রকৃতির কি আছে? তোমরা লিখবে পরিবার আছে। তারপরে এই শূন্যস্থানগুলো মনোযোগ দিয়ে আশা করি তোমরা শিখে ফেলবে। এরপরে আসি পরের প্রশ্ন, পরের পৃষ্ঠায়।
তারপরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। ক নাম্বার, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন, এটা শুদ্ধ। তারপরে সমাজের শান্তি ও সমৃদ্ধির জন্য ধর্মীয় সম্প্রীতি প্রয়োজন নেই, এটা হবে অশুদ্ধ। তারপরে ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য আমাদের উদ্বুদ্ধ করে, ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য আমাদের উদ্বুদ্ধ করে, এটা শুদ্ধ। মহান আল্লাহ প্রকৃতিতে জড় ও জীবের সৃষ্টি করেছেন, শুদ্ধ। তারপর জীবজন্তুর মৃতদেহ বা উচ্ছিষ্ট যেখানে সেখানে ফেললে ক্ষতি হয়, এটা ক্ষতি নেই, এটা হচ্ছে অশুদ্ধ। তোমরা কিন্তু একটা লাইক দিবে আমার চ্যানেলে। আমি এত কষ্ট করে যেহেতু তোমাদের জন্য আমি প্রশ্নগুলো কালেক্ট করে তোমাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি, একটা লাইক অন্তত দিয়ে যাবে। এবার বাম পাশ ডান পাশ করব, আর কেমন হচ্ছে কিন্তু জানাবে। গাছপালা থেকে আমরা কি পাই? অক্সিজেন পাই, এটা হবে। প্লাস্টিক, পলিথিন, রাসায়নিক বর্জ্য কি করতে হবে দেখি, পরিবেশ নষ্ট করে, হ্যাঁ। তারপর সমাজের শান্তি ও সমৃদ্ধির জন্য ধর্মীয় সম্প্রীতি প্রয়োজন। প্রতিবেশীর যে ধর্মেরই হোক প্রতিবেশীর যে ধর্মেরই হোক তাকে সহযোগিতা করা আমাদের কর্তব্য, এটা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী আমাদের জন্য আদর্শ। তার মানে আমরা বাম ডানটা শেষ করে ফেলেছি, তোমরাও আমার সাথে সাথে শেষ করে ফেলেছো আশা করি। এরপরে অল্প কথায় উত্তর দাও যে কোনো পাঁচটি। হিলফুল ফুজুল কি? ক নাম্বারে হিলফুল ফুজুল কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। খ নাম্বার, হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা সবার আসবেই আসবে, ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? তারপর গ নাম্বার, ধর্মীয় সম্প্রীতি কি, এটাও আসবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর ভিন্ন ধর্মের লোকদের প্রতি তুমি কি কি সহনশীল আচরণ করবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। মহান মহান আল্লাহ আমাদের উপকারের জন্য কি কি সৃষ্টি করেছেন? বৃক্ষরোপণ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে, কি নির্দেশ দিয়েছেন, এটা কিন্তু সবার আসবেই আসবে। বৃক্ষরোপণ সম্পর্কে কি বলেছেন, স্টার দিতেছি আমি। সৃষ্টি জগৎ থেকে তুমি কি কি উপকার পাও, এগুলো কিন্তু শিখে ফেলবে। তার মানে আমার প্রশ্নগুলো কিন্তু তোমরা শুনেছ, কি কি বললাম, তোমরা আশা করি এগুলো শিখবে। তাহলে পরীক্ষায় কমন পাবে। কমন পেলে কিন্তু কমন আমার কমেন্ট বক্সে এসে জানাবে যে আপু আমরা কমন পেয়েছি তোমার প্রশ্ন থেকে। তারপর বর্ণনামূলক প্রশ্নে আসি, যে কোনো পাঁচটি। প্রকৃতির ক্ষতি করলে কি কি সমস্যা হতে পারে? ধর্মীয় সম্প্রীতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বর্ণনা করো। ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণের তালিকা করো। নবী রাসূলগণের জীবনচরিত্র জেনে কিভাবে আদর্শ অনুসরণ করবে তা লিখো। কিভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহুর জীবন আদর্শ অনুসরণ করব তা বর্ণনা করো।
আমরা কিভাবে প্রকৃতি, পরিবেশ ও জীব জীব জগতের উপর নির্ভরশীল উল্লেখ করো। এটা কিন্তু আসবে আসবে ইনশাল্লাহ। আমরা কিভাবে প্রকৃতি ও পরিবেশের উপর নির্ভরশীল উল্লেখ করো, এটা আসবে ইনশাল্লাহ। তারপর প্রকৃতি ও পরিবেশের যত্ন সম্পর্কে ইসলামে কি বলা হয়েছে এটাও শিখবে। তার মানে এখানে প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, যদি তোমরা পড়ে ফেলো, তোমরা ইসলাম শিক্ষায় যারা দুর্বল আছো তারা কিন্তু কমন পাবে। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। আর প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করলে তো আরও বেশি খুশি হব আমি। সবাইকে আল্লাহ হাফেজ।